আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে নতুন করে একটি টাঙ্কির লাইনের সমস্যা হয়েছে, আসলাম, এসে দেখি অন্য মিস্ত্রি কাজ করেছে। তাই আপনাদের যে বিষয়টা দেখাচ্ছি, এটা হলো টাঙ্কির ইনলাইন। এই দেখতেছেন টাঙ্কির ইনলাইন। একটা হচ্ছে একটি টাঙ্কি ফিটিং লাট, একটি 134 টি নিপুল, ইউনিয়ন, আবার টি। কিন্তু এখানে যে আমাদের কোনো ট্যাপ যদি নষ্ট হয়, ট্যাপ পরিবর্তন করা লাগে, সেক্ষেত্রে ট্যাপটি আমরা খুললে পানি কীভাবে বন্ধ করবে? এখানে একটা বল বাল্ব বা গ্রেড বাল্ব দেওয়া উচিত ছিল, সেটা এখনও এটা দেয় না। আমরা যে কাজ করতে আসলাম, এখন সম্পূর্ণ ট্যাঙ্কির পানি নামাইতে হচ্ছে। এটাই একটা কাজের বড় ভুল। আপনারা সেজন্য দক্ষ মিস্ত্রিদের কাজ করার চেষ্টা করবেন। যদি এখানে গ্রেড বাল্বটা দিত, তাহলে আমরা ট্যাঙ্কির পানিগুলো ঠিক থাকতো, সব ফালাই দেওয়া লাগতো না। আমরা গ্রেড বাল্ব বন্ধ করে তাহলে আমরা কাজটি করতে পারতাম। বন্ধুরা, এটা একটা মারাত্মক ভুল, বাড়িওয়ালারও ক্ষতি, পানিও অপচয় অনেকে হচ্ছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কাজ ভালোভাবেই করবেন। আরেকটিও দেখাই, এখানে একটা এলবো দিয়ে লাইনটি ঘোরাইতে পারতো, তারা এখানে আগুন হিট দিয়ে পাইপটি বাঁকা করে নিয়েছে। আর এখানে মানসম্মত আর কি বলবো, এটা পানি ছাদের মধ্যে ফেলতেছে। আর এই পাইপটার কথাই বলি, এই পাইপটা যদি এইখানে একটা এলবো দিয়ে পাইপটি ছাদ দিয়ে শুয়ে নিয়ে এখানে একটি এলবো দিয়ে এখানে ঢুকাইতো, তাহলে ভালো হতো। দেখেন, শূন্যর মধ্যে পালাইয়ে রাখছে। আমি মনে করি এই কাজটা সম্পূর্ণ ভুল ডিসিশনভাবে করেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা কাজ করলে দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন।